কালকে তোমার পরীক্ষা, এখন তোমার মনে হচ্ছে তোমার সিলেবাস কিচ্ছু শেষ হয় নাই এবং তোমার মনে হচ্ছে তুমি পরীক্ষা দিলে কিচ্ছু পারবা না। তোমার মনে হচ্ছে আর একটু যদি সময় পাইতাম, আর একটা দিন যদি সময় বেশি হইতো তাহলে হয়তো আমি পরীক্ষায় ভালো করতে পারতাম। তোমার ভিতরে এই ধরনের ডিসিশনও আসতেছে যে আমি এই পরীক্ষাটা দিব না, মডেল টেস্ট পরীক্ষা তো এই পরীক্ষাটা দিব না, পরেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে তারপরে দিব। ভাইয়া বিশ্বাস করো, প্রত্যেকটা পরীক্ষার দিন আগেই তুমি যত ভালো প্রিপারেশনই নাও না কেন, তোমার এরকম মনে হবে যে আমি আরেকটা দিন বেশি সময় পেলে ভালো হইতো, আমার এখনও গোছাই নাই, আরেকটু বেশি রিভাইজ দিতে পারলে ভালো হইতো। তো তুমি এই যে মানে পরীক্ষা দেওয়ার যে ভীতি বা ভয়, এইটা থেকে বাঁচার জন্য নিজেকে পুশ করে জোর করে হলেও পরীক্ষায় বসো এবং এই অভ্যাস করো, ঠিক আছে পড়াশোনা যা করছি করছি, ভিতরে যা তৈরি হয়ে গেছে হয়েছে, যোগ্যতা যেটা হয়ে গেছে গেছে, ওইটার উপর ডিপেন্ড করে আমি এখন যতগুলা পরীক্ষা সামনে আছে সবগুলাতে বসবো। অ্যাডমিশন টেস্টে যে অনেক সময় এরকম হয় যে তুমি অনেক পড়াশোনা করেও ভালো ভালো এক্সামগুলা খারাপ দিয়ে ফেলো, বা মানে ভালো ভালো ইউনিভার্সিটি এক্সামগুলো খারাপ দিয়ে ফেলো। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় লাস্টের দিকে তুমি টানা পনেরো দিন পড়াশোনা করো নাই, বাট পরীক্ষাগুলো সব ভালো দিছো, লাস্টের দিকের পজিশনগুলো সবচেয়ে ভালো আসছে। এইটার কারণ হইতেছে তুমি আউটপুট দেওয়ার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি কতটুকু ডেভেলপ করতে পারছো সেটার উপর। তো এটার জন্য ভয় পাইলে হবে না, পরীক্ষা হবে, পরীক্ষা দিতে হবে, মডেল টেস্ট পরীক্ষা বলো, যেই পরীক্ষায় বলো, পরীক্ষা দেখে ভয় পাবা না। লাস্টে দিকে আসো না, এখন লাস্টের দিকে আসো, অলরেডি হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার টাইম লাইন চলে আসছে, মেডিকেলের এক্সাম একদম সামনেই। সো চেষ্টা করো সামনে যত পরীক্ষা আছে পরীক্ষায় বসো, বসে দেখো, নিজেকে যাচাই করো। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুবান্ধব এবং হচ্ছে ফ্রেন্ড সার্কেল সবার ভিতরে একটু শেয়ার করো।